সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে ঘরে মাঠে একটা প্রস্তুতি ম্যাচ খেলতে চলেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আর এই প্রস্তুতি ম্যাচে বাংলাদেশে দেখা যেতে পারে সামিত সোম আর হামজা চৌধুরীকে একই সঙ্গে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই প্রস্তুতি ম্যাচে সুযোগ পাবেন তো ফাহমিদুল ইসলাম, নাকি আবারও তাকে সুযোগ না দিয়ে ফেরত পাঠানো হবে ইতালিতে? সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে কার সাথে প্রস্তুতি ম্যাচে খেলবে বাংলাদেশ এবং ফাহমিদুল দলে জায়গা পাবেন কিনা, এর বিস্তারিত থাকছে রিপোর্ট।
বাংলাদেশ ফুটবল ভাসছে এখন নতুন জোয়ারে। একসঙ্গে দলে এসছেন তিন বিশ্বমানের ফুটবলার। সবকিছু ঠিকঠাক থাকলে সমিত সোম আর কিউবার অভিষেক হতে চলেছে দশে জুন সিঙ্গাপুরের বিপক্ষে। তবে অভিষেকের আগে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পেতে চলেছেন এই দুইজন। কেননা বাংলাদেশ জাতীয় ফুটবল দল দশ তারিখে মূল ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে খেলবে আরও একটা প্রস্তুতি ম্যাচ, এমনটাই নিশ্চিত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সম্ভবত সে প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ হতে চলেছে ভুটান জাতীয় ফুটবল দল। এমনকি এই ম্যাচের জন্য চূড়ান্ত দিনক্ষণও ঠিক করে ফেলেছে বাফুফে। আগামী একে জুনের মাঝেই ঘোষণা করা হবে বাংলাদেশ জাতীয় দলের স্কোয়াড। আর এই স্কোয়াডে ঠাঁই পাওয়া ফুটবলারদের নিয়ে শুরু হবে অনুশীলন ক্যাম্প। আর অনুশীলন ক্যাম্পের প্রথম দিন থেকেই দলের সঙ্গে যোগ দিবার সম্ভাবনা রয়েছে সমিত সোম, কিউবা মিচেল, সঙ্গে হামজা চৌধুরীরও। আর এর ঠিক চার দিন পর অর্থাৎ পাঁচে জুন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে প্রস্তুতি ম্যাচের সম্ভাব্য প্রতিপক্ষ ভুটানের বিপক্ষে মাঠ নামবে ক্যাবরেরার ছেলেরা। আর এই প্রস্তুতি ম্যাচে একসঙ্গে দেখা যাবার সম্ভাবনা রয়েছে কিউবা মিচেল ও সামিত সোমকে, দেখা যেতে পারে হামজা চৌধুরীকেও। যদিও নিশ্চিত করা হয়েছে প্রাথমিক দলের স্কোয়াডে ডাক পেতে চলেছেন ফাহমিদুল, কিন্তু ফাহমিদুলকে নিয়ে যে আবারও নতুন কোনো নাটকের স্ক্রিপ্ট সাজানো হবে না তারই বা নিশ্চয়তা কি?